আমার সেটা তার husband এর সাথে শোয় এক বিছানায় কিন্তু দেখে তার husband বিভিন্ন মেয়েদের কথা বলে দুই দিন পর পর সে ঢাকা যায় তার তো ঢাকার কোনো কাজ নাই যা কাজ বাসায় সে তার ভিডিওই করে বাসায় বাইরের কোনো ভিডিও আপনারা দেখেন হয়তো বা এক শুনে সেদিন আমার বাবা মা ফোন দিয়া বলতাছে আপনার মেয়ে তার আগে দিব রাখবো না সতেরো মাথায় এ কথা বলার পরে দিয়ে আমি চিপ করে ওনার ঘরে বিষটা আসলে না ছিল আমি ওই বিষটা আসলে নিয়ে খেয়ে চার কারণে আমি মানসিক ভাবে মানে আমার মনে ভিতরে এরকম থাকে যে এই না আমার হাজবেন্ড কোন মেয়েরে বিয়ে করে নিয়ে আই এরকম চিন্তা ভাবনা সব মেয়ের মাথায় থাকবে হচ্ছে কি onun সাথে আমার পারিবারিক ভাবে ঝামেলা হয় ঝামেলাটা হচ্ছে কি ভিডিও করার নিয়ে উনি আমার ভিডিও করতে বলতেছে আমি ভিডিও করব না আচ্ছা আচ্ছা ভিডিও করব না বলে আমি সোফায় বসে ছিলাম পরে দিয়ে দিয়ে উনি দাঁড়ায় এসে দাঁড়ায় থাকলে তো ঝগড়া হইব এইজন্য আমি ঘরে গিয়ে শুয়ে পড়ছি ওরে ঘরে আসে আইসা আমারে মারছে মারার পরে দিয়া পাঞ্জাবি খুলে বলে তোর মতো ধুনের মেয়ে আমি রাখবো তালাক দিয়ে দিবো এই ভাষাটা ওর প্রতিনিয়ত আমার সাথে করে কারণ আমি দেখি আমার হাসবেন্ড প্রতিদিন রাত্রে এক না এক না মেয়েদের সাথে কথা বলবোই ওনার যে ফোন তিনটা ফোন এখন হ্যাঁ ওনার এই যে বাটন ফোন একটা আছে মানে এই ছোট্ট একটা ফোন আছে ওই ফোনের পাসওয়ার্ডটা আমি জানি ওইটা দিয়ে মাঝে মধ্যে আমি ভিডিও দেখি কার্টুন দেখি তাছাড়া যে ওর দুইটা ফোন আছে ওই দুইটা ফোনের কোনো কিচ্ছু আমার কাছে নাই ওই যে বলছিলো যে আমি বিশ খাইছি এই কথাটা শুনছেন আমাদের বিয়ের নতুন নতুন অবস্থা সে তার ফেসবুক এর পাসওয়ার্ড মানে ফেসবুক এর যে আইডি ওই আইডি ওই আইডি ইয়াটা আমারে দিয়ে দিছে মানে লগ দিছে আমি ওই লক খুলে দেখছি যে একটা মেয়ের সাথে ওর অনেক ছবি নেগেটিভ ওগুলা দেখার পরে তার সাথে আমার একটু ঝামেলা হয় ঝামেলা মানে ও নিজে এরকম মানুষ আমি তখনই বুঝতে পারছি ঝামেলা হওয়ার পর উনি কি করলো ঘর থেকে দৌড়ে বের হয়ে গিয়ে হ্যাঁ ঘরে ডাকে হ্যাঁ ডাকতে ডাক দিয়ে আইন না কয় বোতা আগে দিবে হুম না তখন আম্মা আমার পক্ষে ছিল মানে আমি ওই বাসায় গিয়া আর সব কিছু করতেছি ওনাদের মনের মতো আমি হইতেছি আমার পক্ষে ছিল ওনারা তারপরে দিয়ে উনি বারবার একই কথা বাজি বলে দিয়ে দিবে তখন আমার ভিতরে একটা ঘিন জন্মাই গেলো যে আমি প্রথমবার বিয়ে করলাম বাবা মার অবদ্ধ হইয়া সেই জায়গায়

তারপরে দিয়ে আমি ওনার পায়ে ধরে বলতেছি ভাই আপনি যা করার করেন কিন্তু আমার উপরে চরিত্রের দাগ দিয়েন না আমি সংসার করতে চাই আমার আগের সংসারটা ঠিক এনে চোদ্দ দিনে ছিল এই যে আমার ফ্যামিলির হাত আছে আমারও হাত আছে ওই ছেলেরও হাত আছে এক হাতে তো কখনো তালি বাজে না আমার আগের হাজবেন্ড কি এখন আইসা বলছে যে মেয়ে খারাপ পারতো না এইসব কথা বলতে কারণ সে বুঝে সে বুঝে যে আমাদের দুজনের দোষের কারণে ডিভোর্সটা হয়েছে

ওনার মা হ্যাঁ আয়েশা মিহা আয়েশা যদি বলে যে হ সত্যি কথাই কইতাছো আমাদেরকে দেখতে পারে না তাই লারা আমার কিছু বলার নাই এই জায়গায় আমি চুপচাপ ছিলাম বলে আমি আটটা মাস আট ভিডিও ছাড়া বাহিরের কোনো ভিডিও আপনারা দেখেন এমন এমন জিনিসগুলো আছে উনি শিখ উনি বলছে না যে সুরমিলা আমার হাতে পায়ে ধইরা বইলা ভিডিওতে আসছে আমি বলতেছি উনি আসি নাই ভিডিওর প্রথম যে বি বিয়ার ভিডিওটা ভাইরাল হইলো ওই বিয়ের ভিডিওটা আপনি ভালো করে শুনবেন শুনে দেখবেন কি ওই বিয়ের ভিডিওর ভিতরে উনি আমার বয়স দিতে আমি ওই বয়েস দেওয়ার জন্য দুইটা ঘন্টা সে আমার গায়ে হাত পুঁতে দুই ঘন্টা লাগায় ওই ভিডিও নিয়ে আমি এইখানে এই ঘরের ভিতরে ভিডিও এডিট করতে বলতেছে কিন্তু আমি তো এইসব বুঝি না কিভাবে কি করবো কিভাবে কি গুছাই করবো এগুলা বুঝতাম না